কিন্তু ক্যাসেটটা নষ্ট হয় না, এটা বোঝা গেছে। রেকর্ড পুরাতন, কিন্তু ক্যাসেটটা তরতাজা আছে। আচ্ছা, স্টেজ থেকে একটা প্রস্তাব রাখা হয়েছে। সাধারণত মানে ক্যাবিনেটের কোনো প্রস্তাব পার্লামেন্টে পাশ করতে হয়, তা আমরা একটা প্রস্তাব এখানকার পাশ করতে চাই। এখানকার দুইজন প্রভাবশালী উপস্থিত স্টেজ সদস্য প্রস্তাব দিয়েছেন যে এককালে যিনি শ্রেষ্ঠ গায়ক হিসেবে অন্তত নিজের পরিমণ্ডলে ভূমিকা রেখেছেন, সেই গায়ক ঢাকা মহানগরী জামাত ইসলামের সিটি আমির, মহানগরীর আমির সাহেব, ওনার কণ্ঠে গান শোনানোর, মহানগরী সিটি আমির বলছি আমি, মহানগরীর আমির সাহেবের কণ্ঠে একটা গান শোনানোর প্রস্তাব আছে। আপনারা কি এর সাথে একমত? তাহলে এবার প্রস্তাবটি পাশ হয়ে গিয়েছে। বদরগঞ্জে ভোট কম পেয়েছিলেন, কিন্তু এখানে 100% পেয়েছেন। সুতরাং তিনি আমাদের এই জায়গার জন্য গান গাওয়ার জন্য পাশ হয়ে গেছে ওনার প্রস্তাব। এখন HM আজহারুল ইসলাম ভাই আপনাদের সামনে ওনার একটি ফিক্সড গান আছে, সেটা পরিবেশন করবে। তাহের ভাই বলতেছেন যে গানও গাবে, চায়না ভাষা বক্তৃতা করবে।
আসসালামু আলাইকুম। ভাই, আমি তো বাথরুম সিঙ্গার, কারণ বাথরুম নাই কিছু নেই, আমি মুসির গান গাওয়া। তা আমি আপনাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি, আমি যার পাশে বসেছিলাম আব্দুল কাদের মোল্লা ভাই, উনি খুবই গলা শান দিচ্ছে এবং চেষ্টা করবে একটা সুন্দর গান শোনানোর জন্য। তা আমার একটাই গান, যদিও অনেক গান বাথরুমে গাই, কিন্তু এই গানটা এখানে মনে থাকে না। শিবিরের সম্মেলনটা এমন সময় চলে আসে যে গান শান দেওয়ার সময় থাকে না, মনে থাকে না। তো ইনশাল্লাহ সামনে বার যদি সুযোগ পাওয়া যায় তা গাওয়া যাবে। লাইট অফ লাগবে না, গলা অফ করলে হয়ে যাবে, অত মাইক অফ করলে হয়ে যায়। শোনো গোড়া কমিউনিস্ট, শুনলে পাবে মনে কষ্ট, বাংলাদেশে সোশ্যালিজম কায়েম হবে না। শোনো গোড়া কমিউনিস্ট, শুনলে পাবে মনে কষ্ট, বাংলাদেশে কমিউনিজম কায়েম হবে না। লেনিনের ওই থিওরি আপন দেশে হইল চুরি, লেনিনের ওই থিওরি আপন দেশে হইল চুরি, সবেতলানা কি বলিল তাও কি জানো না। শোনো বড় কমিউনিস্ট, শুনলে পাবে মনে কষ্ট, বাংলাদেশে সোশ্যালিজম কায়েম হবে না। আসসালামু আলাইকুম।
বন্ধুত্ব। একজন আর একজনকে বলে যে তুই আমার জন্য কি করতে পারিস? কয় তুই যা চাস তাই দিয়ে দেবো। এখন ওর পকেটে 5টা 10টা টাকাই মাত্র ছিল। কয় তুই কি এই মুহূর্তে 10টা টাকা দিতে পারস? কয় যে দোস্ত পরীক্ষার ডেটটা একটু পিছাই দিলে ভালো হইতো। এখন আমার গলা কয়েকদিন ধরে শত চেষ্টা করে উঠাইতে পারলাম না, গলাটা কয়েকদিন আগেই একটু বসে গেছে, শর্টটা একটু মুসিবত আর কি। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, সেই চুমরি খুশি কিরে, সেই চুমরি খুশি কিরে জানাস গুলবাগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, সেই সুয়ারি খুশবু কিরে, সেই সুয়ারি খুশবু কিরে তোর আতরে জাগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।